হঠাৎ করে মনিটাইজেশন চলে গেছে। আপনারা জানেন যে আমি দু দুইবার টাকা উঠেছি আমার চ্যানেল থেকে। একবার উঠেছি একশো ছয় ডলার, দ্বিতীয়বার উঠেছি আমি একশো তিরানব্বই ডলার। তারপরে আমার অ্যাকাউন্টে এখন, সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, যদিও ততটা ভালো নেই, তারপরও ভালো আছি, শুকরিয়া আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আপনারা জানেন যে আমি দুই দুইবার টাকা উঠেছি। একবার উঠেছি একশো ছয় ডলার, দ্বিতীয়বার উঠেছি আমি একশো তিরানব্বই ডলার। এখন আমার বর্তমানে একশো সরি বর্তমানে সাতচল্লিশ ডলার কত সেন্ট আছে। তার ভিতরে আমার মনিটাইজেশন চলে গেছে। কোন কারণে আমার মনিটাইজেশন নিয়ে গেছে আমি নিজেও বুঝতে পারতেছি না। আমাকে ইমেল করছিল, কয়েকটা ইমেল করছে। তো একটা ইমেলে দেখছি যে আমার একটা ভিডিওতে কপিরাইট আছে। তো সেই কপিরাইটটা কিন্তু আমি মিউট করছি, সাথে সাথে মিউট করছি। তারপরে হঠাৎ করে দেখতেছি যে আমার মনিটাইজেশন নেই এবং আমাকে একজনে ফোনও করছে যে ভাই আপনি একটা ভিডিও আপলোড করছেন, সেই ভিডিওতে কোনো অ্যাড আসতেছে না। তো আমিও যখন ভিডিও আপলোড করছি তখন আমি মনিটাইজেশন অন করতে পারিনি, পাইনি। তো ভাবলাম যে হয়তো নেটওয়ার্ক বা কোনো সমস্যা এই কারণে। তো আমাকে একজনে ফোন করতেছে যে আপনার তো অ্যাড আসতেছে না, কেন অ্যাড আসতেছে না, হয়তো আসবে। তো যাই হোক, এখন দেখতেছি যে আমার মনিটাইজেশন নেই। তো যাই হোক, আপনারা জানেন যে আমি দুইবার টাকা উঠেছি। তো আমার আশা ছিল যে এই মাসের ভিতরে আবার টাকা উঠাতে পারবো। তো যেহেতু মনিটাইজেশন চলে গেছে, এখন আর কি করার আছে, একটু ধৈর্য ধরতে হবে, অবশ্যই ইনশাল্লাহ ফিরে আসবে। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমার মনিটাইজেশনটা অতি দ্রুতভাবে চলে আসে। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।